দর্শক চলুন রাজশাহী জিয়া পার্ক। রাজশাহী জিয়া পার্কের ভিতরে ঢুকেই হাতের বাম পাশে যখন ঢুকবেন তখন এইরকম সিনারি গিলেন, এইরকম দৃশ্যগুলেন দেখতে পাবেন ওখানে বিরাজমান। দর্শক, আমি আরও কিছু দেখাতে চলেছি আপনাদেরকে। এই বাম পাশ দিয়ে ঢুকে যখন এই দৃশ্যগুলো পড়বে, দুই ধারে চারিদিকে যে ফুলের টবগুলো করা আছে, সেখানে ওই যে টিকিট কাউন্টার আবার আছে, ওইদিকে ঢোকার টিকিট কাউন্টার, এগুলো খুবই সুন্দর হয়েছে। এখানে ঘূর্ণি আছে।
দাদু ওদিকে,
আমার দাদুকে নিয়ে আমি কিছু বিনোদন সময় পাস করছি। এই যে ঘূর্ণিটা, এখানে ঘুরতে, এখানে উঠতেও টিকিট লাগে, খালি টিকিট আর টিকিট।
হ্যাঁ ওখানে দাঁড়াতে বললাম যে তোমাকে।
অবশ্য দেখার মতনও জায়গা জায়গা।
দাঁড়াও
ওখানে আমার দাদুকে নিয়ে কিছু সময় পাস করছি।
দাঁড়াও, আরে দাঁড়াও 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 দাঁড়াও
ট্রেন লাইনের পাশ দিয়ে সামনে একটু ফাঁকা জায়গা আছে মাঠের মতন, সেখানে আমার দাদু একটু দৌড়াদৌড়ি করছে আর আমরা সেটা উপভোগ করছি।
দাঁড়াও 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 এদিকে সবে, এদিক, হ্যাঁ দাঁড়াও, এসো,
আর এই বয়সে দাদু মানে কি, দাদু নাতির ব্যাপার, বিশাল ব্যাপার।
দৌড় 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 দৌড়, এদিকে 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 এদিকে,
দাদু খেলছে, মনে হচ্ছে দাদা খেলছে। দাদুর সঙ্গে কিছু সময় পাস করছি রাজশাহী পার্কের ভিতরে। আমার দাদু দৌড়াদৌড়ি করছে, দাদু দৌড়াদৌড়ি করছে, তাতে দাদার খুব মজা হচ্ছে।
এসো বালি চলে এসো, আসো আসো আসো
আমার দাদুকে এই যে স্লিপিং এরিয়ার পর উঠাই দেওয়া হয়েছে, এখান থেকে সে স্লিপ করে নামছে, এই দেখেন স্লিপ করে নামছে।
আসো আসো, আরে আবার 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 যাও।
রাজশাহী জিয়া পার্কের অনেক উন্নতি, অনেক উন্নয়ন।
খাম্বার নিচে নিচে এই ফুলের দৃশ্যগুলি
বিশেষ করে এই খাম্বার নিচের এই সমস্ত ফুলের গাছগুলো, এগুলো খুব দৃশ্যমান, খুব সুন্দর লাগে দেখতে এবং খুবই ভালো লাগার জায়গা।
চমৎকার লাগে।
সময় পাস করার জন্য এই সমস্ত জায়গাতে যেতে হবে। আর এখানে ওয়েটিং, ওয়েট মেশিন, আপনি এরপর উঠবেন টাকার বিনিময়ে, উঠলে আপনার ওয়েট কত সেটা দেখাবে। পাশের এই যে শিউলি ফুল নাকি ফুলের গাছগুলো, সাথে এই যে এটা হচ্ছে সিংহর সাথে আমার দাদু
ওটা না, এদিকে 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 এসো, হ্যাঁ হ্যাঁ যাও বা যাও, এদিক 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 এদিক, ভিতরে, এদিক এদিক এদিক,
মাস্তি করছে, কে বিনোদন করছে।
লাড়ো ওকে, লাড়ো, ও হাত ধরে আছে না কেন?
আমরা পাশে থেকে তাকে সাজেস্ট করছি, সে এভাবে এভাবে লাড়ছে, এই আদর বলে আদর করে দাও, আদর করে দাও, আদর করো দাদু, আদর করে দাও, আদর করে দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে আদর করো, আদর করো, ওকে আদর করো।
আদর করে দাও, আদর করে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, হা করে আছে না? হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওদিকে কি আছে?
হুম, আমার দাদু বিনোদন করছে, সাথে আমাদেরও বিনোদন হচ্ছে।
হ্যাঁ, এর নাম কি?
তো এই সমস্ত জায়গায় গেলে মনটা হালকা হয়, ফ্রি হয়, ভালো লাগে এবং ভালো লাগার মতন জায়গা, মন হালকা করার মতন জায়গা।
সিংহ। হ্যাঁ দাদু
সকলে আসবেন, দেখবেন, ভালো থাকবেন।
চড়বে তুমি ওখানে চড়বে? হ্যাঁ।